আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব আলিফ লামের প্রকারসমূহ। আলিফ লাম প্রথমত দুই প্রকার। আলিফ লামে ইসমি, দ্বিতীয় প্রকার হচ্ছে আলিফ লামে হরফি। আলিফ লামে ইসমি কোন আলিফ লাম? ওই সমস্ত আলিফ লাম আদ-দাখিলাতু আলাল ইসমিল ফাইল ও গৈরিহি, ইসমে ফাইল এবং অন্যান্য ইসম যেমন ইসমে মাফুল, সিফাতে মুশাব্বা, ইসমে তাবজিল, এর শুরুতে যে আলিফলামগুলো এসে থাকে এগুলাকে বলা হয় আলিফলামে ইসমি। যেমন উদাহরণ যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাই মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা ফাতিহার মধ্যে বলেছেন গৈরিল মাগদুবে আলাইহিম, মাগদুব ইসমে মাফুলের সিগা। তো এখানে আলিফলামটা বিমানা আল্লাযী, আল্লাযী এটা একটা ইসমে মাউসুলা। অতএব যেহেতু আলিফলামটা আল্লাযী অর্থ দিয়েছে, তাই আল্লাযী যেহেতু একটা ইসম, তাই এই আলিফলামটা আলিফলাম ইসমি বলা হয়। এরপরে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাদ-দল্লিন, ওয়ালাদ দল্লিন, এখানেও এই আলিফলামটা বিমানা আল্লাযী, আল্লাযী অর্থ এসেছে। এছাড়াও যেমন আন-নাসিরু, আদ-দারিবু ইত্যাদি আলিফলামগুলো আলিফলামে ইসমি বলা হয়। আন-নাসিরু আয় আল্লাযী নাসরা, আদ-দারিবু আল্লাযী দরাবা ইত্যাদি। তা যিনি প্রহার করেছেন তিনিই কি আদ-দারিব, যিনি সাহায্য করেছেন তিনি আন-নাসির। সম্মানিত দর্শক শ্রোতা, এবার আমরা জানব আলিফলামে হরফি। আলিফলাম হরফি প্রথমত দুই প্রকার। জায়েদা অতিরিক্ত, আরেকটা হলো গয়রে জায়েদা, গয়রে জায়েদা হরফ, তবে কি অতিরিক্ত হিসেবে আসবে। এই অতিরিক্ত যে আলিফলাম রয়েছে এটা আবার দুই ধরনের। একটাকে বলা হয় লাজেমা, আবশ্যকীয় থাকতেই হবে, আর একটা হলো গয়রে লাজেমা, লাজিমার উদাহরণ যেমন আল্লাহ শব্দর আলিফ লামটা অতিরিক্ত, তবে কি লাজিমা, আবশ্যক থাকতেই হবে। দ্বিতীয়ত আল্লাযী ইসমে মাউসুলার শুরুতে যে আলিফ লাম রয়েছে এই আলিফ লামটাও অতিরিক্ত, তবে আবশ্যকীয়। তারপর রয়েছে আল আন ইত্যাদি। এই আলিফ লামগুলো অতিরিক্ত তবে লাজেমা। গয়রে লাজেমা যেমন নামের শুরুতে আমরা যে আলিফ লামগুলো ব্যবহার করে থাকি, আল হাসান, আল হুসাইন, আল মক্কা ইত্যাদি, এগুলো হলো আলিফ লামে জায়েদায়ে গয়রে লাজেমা, আর এগুলো হলো আলিফ লামে জায়েদায়ে লাজেমা। গয়রে জায়েদা এটা আবার চার প্রকার। গয়রে জায়েদা কয় প্রকার? চার প্রকার। জেন্সি, দ্বিতীয়ত ইস্তিগরাকি, তৃতীয়ত আহাদে খরেজি, চতুর্থ নম্বর প্রকার হচ্ছে আহাদে জেহনি। জেন্সি, আসুন জেন্সির আমরা উদাহরণ জেনে নিই। আলিফলামে জেন্সি, যে আলিফলামের মাধ্যমে কোনো একটা জাতি অথবা কোনো একটা প্রকার বোঝাবে, তাহলে সেই আলিফলামটা হবে আলিফলামে জেন্সি। যেমন উদাহরণের মাধ্যমে আমরা বিষয়টা ক্লিয়ার হয়ে যাব। উদাহরণ হচ্ছে আমি বললাম যে রজুলু খয়রুম মিনাল মারআ, পুরুষ জাতি মহিলা জাতি থেকে উত্তম। এখানে রজুল দ্বারা শুধু একটি ব্যক্তি উদ্দেশ্য নয়, বরং পুরুষ জাত, কোনো একক ব্যক্তি একক পুরুষ উদ্দেশ্য নয়, বরং আর রজুল শব্দ দ্বারা উদ্দেশ্য হচ্ছে পুরুষ জাত। এই পুরুষ জাতটা খয়রু মিনাল মারআ, মহিলা জাত থেকে কি উত্তম। কারণ পুরুষদের মধ্যে নবী হয়, পুরুষরা ইমাম হয়, পুরুষরা মুয়াজ্জিন হয়, পুরুষরা খতিব হয়, তাই না? এই কারণে এখানে পুরুষ জাতটা মহিলা জাত থেকে উত্তম, এটা বুঝিয়েছে। আরও উদাহরণ আমরা দিয়ে থাকি, যেমন বললাম আজ-জাহাবু, আজ-জাহাবু খয়রুম মিনাল ফিদ্দা, অথবা আয-যাহাবু আসমানু মিনাল ফিদ্দা, স্বর্ণ রূপা থেকে উত্তম। অর্থাৎ স্বর্ণের যে জাতটা রয়েছে এটা বুঝিয়েছে। আয-যাহাবু আসমানু মিনাল ফিদ্দা, স্বর্ণ রূপা থেকে দামি। এখানে কোনো একক রূপা অথবা একক স্বর্ণ উদ্দেশ্য না, বরং এখানে উদ্দেশ্য হলো আজ জাহাবু দ্বারা স্বর্ণের জাতটা বোঝানো উদ্দেশ্য। স্বর্ণটা স্বাভাবিকভাবেই রূপা থেকে কি হয়ে থাকে? উত্তম হয়ে থাকে। এরপরে আসুন আলিফ লামে ইস্তেগরাকি। ইস্তেগরাকি, ইস্তেগরাকি অর্থ যে আলিফ লাম সমস্ত একককে নিজের মধ্যে অন্তর্ভুক্ত করে নেয়, প্রত্যেকেই এর মধ্যে দাখিল, কোনো জাত বোঝাবে না, বরং সকলকেই সে দাখিল করে নেয়। যেমন ওয়াল আসর, আল্লাহ তাআলা বলেছেন সময়ের কসম, ইন্নাল ইনসানা, ইন্নাল ইনসানা লাফি খুসরিন। এখানে আল ইনসান শব্দের যে আলিফলাম রয়েছে, আলিফলামটা আলিফলাম ইস্তিগরাকি, কারণ এই ইনসান শব্দের মধ্যে সমস্ত পৃথিবীর সূচনা লগ্ন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীর মধ্যে আসবে সকলকে আল্লাহ তাআলা উদ্দেশ্য করে ইনসান শব্দটা বলেছেন। এটা কি করে আমরা বুঝতে পারি যে সমস্ত মানুষ ধ্বংসের মধ্যে, এরপরে আল্লাহ তাআলা বলেছেন ইল্লাল্লাযিনা আমানু, তবে যারা ঈমান এনেছে তারা ব্যতীত। তাই প্রথমেই সমস্ত মানুষ ঈমানদার বেঈমান সকলেই ইনসানের মধ্যে দাখিল। যখন ইল্লাল্লাযিনা আমানু আল্লাহ তাআলা বলেছেন, ঈমানদারদেরকে আল্লাহ তাআলা ইনসান থেকে বের করে নিয়েছেন। এটাই প্রমাণ করে যার ইনসান শব্দটা আলিফ লামে ইস্তিগরাকি। একটা প্রশ্ন থেকে যায় যে অনেক সময় জেন্সি এবং ইস্তিগরাকির মধ্যে আমরা কনফিউজ তৈরি হয়, কোনটা জেন্সি কোনটা ইস্তিগরাকি। এখানে একটা নিয়ম আমরা যদি ফলো করি তাহলে অনেকটাই আমাদের বিষয়টা স্পষ্ট হয়ে যাবে। সেটা হলো, দেখেন কুল্লুন শব্দটা ইস্তিগরাকি এবং জেন্সি উভয়ের পিছনে যুক্ত করবেন, যেখানে অর্থটা শুদ্ধ হবে সেখানেই বোঝা যাবে যে এটা আলিফ লাম ইস্তিগরাকি। আপনি যদি এখানে কুল্লাল ইনসান ইন্না কুল্লাল ইনসান যদি বলা হয় তাহলে অর্থটা ঠিক থাকে কি থাকে না? অবশ্যই থাকে।
ইন্না নিশ্চয়ই কুল্লাল ইনসান সমস্ত মানুষ, হ্যাঁ সকলেই, লাফি খুস কিসের মধ্যে? ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত, ইল্লাল্লাযিনা আমানু তবে যারা ঈমান এনেছে তারা ব্যতীত। কিন্তু এখানে যদি আপনি কুল্লুন শব্দটা যুক্ত করেন তাহলে দেখেন অর্থটা কিন্তু সঠিক হবে না। তার কারণ যেমন আর রজুলের পূর্বে যদি আমরা কুল্লুন শব্দটা যুক্ত করি যে কুল্লুর রজুলে সমস্ত পুরুষ খয়রু মিনাল মারআ, হ্যাঁ সমস্ত মহিলা থেকে, কুল্লু মিনাল মিন কুল্লি মারআ সমস্ত মহিলা থেকে কি উত্তম। আচ্ছা, বাক্যটা কি শুদ্ধ হবে? বলা কি বাক্যটা শুদ্ধ বলতে এটা কি সঠিক হবে? না, সঠিক হবে না। তার কারণ এমন কিছু নারী রয়েছে যারা হাজারো পুরুষের চাইতে উত্তম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হ্যাঁ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ কত নারী রয়েছে যারা অনেক উচ্চ মর্যাদা সম্পন্ন অনেক পুরুষের চাইতে। অতএব কুল্লুন শব্দটা এখানে যুক্ত করাটা কি নয়? শুদ্ধ নয়। তাই এখানে এটা আলিফ লামে ইস্তেগরাকি হবে না, বরং কি হবে? আলিফ লামে জেন্সি। আবার জাহাবের শুরুতে আপনি কুল্লুন শব্দটা যুক্ত করেন যে কুল্লু জাহাব সমস্ত স্বর্ণ খয়রু মিনাল ফেদ্দা মিন কুল্লি ফেদ্দা সমস্ত রৌপ্য থেকে উত্তম। না, এটাও শুদ্ধ নয়। তার কারণ এমন কিছু রৌপ্য রয়েছে যা স্বর্ণের চাইতে উত্তম, যেমন খাদযুক্ত স্বর্ণ। খাদযুক্ত স্বর্ণ এটা নিরেট রূপার চাইতে কি বেশি দামি? না, দামি না। অতএব এখানে কুল্লুন শব্দটা কি যুক্ত করলে শুদ্ধ হয় না, অতএব এটাও আলিফ লামে ইস্তিগরাকি হতে পারবে না। সম্মানিত দর্শক শ্রোতা, এবার আসুন আমরা জানব আলিফ লামে আহাদে খরেজি। দেন খরেজ মানে বাহিরে, আহাদ মানে অবগত, যা বাহিরেও অবগত রয়েছে। যেমন পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে ওয়াসা ফিরাউনুর রসুল, আসা ফিরাউন আর রসুলা, আসা ফিরাউনুর রসুলা, ফেরাউন অবাধ্য হলো আর রসুলা রসুলের। দেখেন এই আর রসুলের যে আলিফলাম, এই আলিফলামটা আলিফলাম আহাদে খরে, তার কারণ এই রসুলের শব্দের পূর্বে আবার একটা রসুল শব্দ গিয়েছিল, পূর্বে আরেকটা কি গিয়েছিল? রসুল শব্দ গিয়েছিল। সেই রসুল শব্দটা ফেরাউনের সাথে এসেছিল। ফাস। আর যেমন পবিত্র কোরআন আল্লাহ তাআলা বলেছেন যে ইন্না আরসালনা ইলা ফিরাউনা রসুলা, ইন্না আরসালনা, ইন্না আরসালনা ফিরাউনা রসুলা, আমি ফেরাউনের নিকট রসুল পাঠিয়েছি। আমি ফেরাউনের নিকট কি পাঠিয়েছি? রসুল পাঠিয়েছি। ফাসা ফেরাউনু, ফাসা ফেরাউনুর রসুলা, অতঃপর ফেরাউন ওই রসুলের কি হয়েছে? অবাধ্য হয়েছে। আর আমরা সকলে জানি ফেরাউন কোন রসুলের অবাধ্য হয়েছে? মূসা আলাইহিস সালাম। কার? মূসা আলাইহিস সালাম। এটা বক্তাও জানে, শ্রোতাও জানে, সকলেই জানে, সকলের নিকট এটা কি স্পষ্ট বিষয়টা। অতএব এটা হবে আহাদে খরজে। যেমন আপনি উপস্থিত কাউকে বললেন যে ইফতাহ, তুমি খুলে দাও, আল বাবা, কি দরজাটি, তখন দরজাটি অবশ্যই যাকে বলেছেন তার সামনেই রয়েছে। তো এটা বক্তাও জানে এবং যাকে উদ্দেশ্য করে বলেছেন সেও জানে। অতএব এটা হবে কি আলিফ লামে আহাদে খারিজি। এরপরে আসুন আহাদে জেহনি। আহাদে যেটা জেহনি অবগত রয়েছে, অর্থাৎ যে বলবে তার জেহনি অবগত রয়েছে কিন্তু খারেজ নয়, যেটা শ্রোতা জানবে না। যেমন উদাহরণ দিই, আমি বললাম যে আকালতুল খুবজা, আমি রুটি খেয়েছি। এখন রুটি চালের রুটি হতে পারে, গমের রুটি হতে পারে, ইত্যাদি রুটি হতে পারে কিনা, কিন্তু আপনি সেটা জানেন না, কিন্তু আমি বলেছি এটা আমি জানি, আমার জেহেনে রয়েছে। তো যেটা বক্তা নিজে জানে, শ্রোতারা জানে না, সেটা হবে কি আহাদে জেহনি। পবিত্র কোরআনের মধ্যে আছে না, আল্লাহ তাআলা বলেছেন যে ইয়াকুব আলাইহিস সালাম এর সন্তানরা যখন ইউসুফ আলাইহিস সালামকে মাঠে নিয়ে যেতে চেয়েছিল, তখন ইয়াকুব আলাইহিস সালাম বলেছিলেন, কলা, তিনি বলেছিলেন, ইন্নি, নিশ্চয় আমি, লায়াহজুনানি, আমি ব্যথিত হব। কেন? যে আন তাজহাবু, আন তাজহাবু, তোমরা নিয়ে যাবে, বিহি, তাকে। আমি ব্যথিত হব তোমরা ইউসুফকে সাথে নিয়ে যাবে এই কারণে। এবং ওয়া আখাফু, আর আমি ভয় করতেছি যে আইয়াকুলা, আই ইয়াকুলাহু আযযিবু, তাকে খেয়ে ফেলবে বাঘে। এখানে এই যে আলিফলামটা, এই আলিফলামটা দ্বারা কি উদ্দেশ্য করেছেন এটা একমাত্র ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম জানেন। এখানে বাঘ বলতে কি সত্যিকারের বাঘ নাকি তার ভাইরাই তাকে মেরে ফেলবে, এটা কে জানে? একমাত্র ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামই জানেন। অতএব এটা হবে আহাদে জেহনি, তার জেহেনের মধ্যেই রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, এই হলো আজকের ভিডিও। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।